Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। নতুন একটা দিন, নতুন একটা সকাল। এখন দেখো আমি খুব সকাল সকাল আমাদের জিম করা হয়ে গেল। তো যেই বাড়িতে জিম করাচ্ছে তো সেই বাড়িরই ছাদ বাগানটা একটু দেখাচ্ছি তোমাদের। আমাকে বললো যে শম্পা একটু দেখো আমার বাগানটা, তাই দেখতে ঢুকলাম। এত সুন্দর লাগছিল কি বলবো, প্রত্যেকটা ফুল প্রতিটা গাছ মনে হচ্ছে মন কেড়ে নেবে। আর এখানে দিদুন নাড়ে না গান শুনছে, আর ওই ঘাটটাকে দেখো যেমন এই যে নাড়ে না গানটাতে আছে না, বোঝে না সে বোঝে না বইয়ের গানটা, এই নাড়ে না আমি তো আর পারি না, এই যে দেখো ঘাটটাকে এরকম করে শিখে নিয়েছে সেম, যতবার ওই গানটা শুনবে ততবার ওই রকমই করবে। তো অনেক দিন পরে আজকে জিম করলাম, মানে ভালোও লাগলো, পুরোনো অনেকের সাথে দেখাও হলো, ভীষণ ভালো লাগছিল। আর জানো তো বাড়িতে না করা হয় না, ওখানে গিয়ে করা মানে ফালতু একটা টাকা দেওয়াই বলতে পারো। বাড়িতে করা যায় কিন্তু হয় না করা, জানো তো, টাকা দেখতে গেলে না ও বাড়িতেও করা হয় না। তো কত টাকা কত দিকে যাচ্ছে। এখন হচ্ছে আমার প্রতিদিনের এখন ওটা একটা ইয়ে হয়ে গেল যে প্রতিদিন যেতে হবে আর করতে হবে। ম্যাম তো অবাক হয়ে গিয়েছে, বলছে শম্পা তুমি এত মোটা কি করে হয়ে গেলে? আমি বললাম যে ম্যাম আমার অনেক রকম শরীরে প্রবলেমের জন্যই হয়তো হয়ে গিয়েছি, কি করবো এখন? বললো ঠিক আছে তুমি প্রতিদিন আসো, বাদ দিও না, আশা করছি অনেকটা কমে যাবে। আমি বললাম যে হ্যাঁ প্রতিদিনই চেষ্টা করবো আসার। তো বললো তুমি মিডিলে বাদ দিয়েছিলে কেন? আমি বললাম যে একটু কারণবশত বাদ হয়ে গিয়েছিলো, তারপরে আর আসাই হচ্ছিল না। তো যাই হোক, এখন দিদুনকে যে খেলছে দিদুন, আর বারবার গিয়ে লাইটটাকে অফ করে দিচ্ছে। তো আর আমি শুধু নাড়ে না গানটাই দিচ্ছি, আর বারবার শুধু না ওর ঘাড়টা যে নাচাচ্ছে আমার দেখতে এত ভালো লাগছে। তো অনেক কাজ বাজ পড়ে আছে, চলে আসলাম এখন ওভেন পরিষ্কার করতে। আমি আসলাম, তারপরে জুথি ঝাড় দিল, ঘর মুছলো। তো জুথির এখন না প্রাইভেটের সময়টা হয়ে গিয়েছে বিকেলের দিকে, মানে এই 5টা 5:30টায় হয়ে গিয়েছে। তো ওই জন্য সকালে এখন জুথি বাড়িতেই থাকে। তো জুথিকে বললাম তুই ঘরটা ঝাড় দে আর মুছে দে, আমি বাসন টাসনগুলো ধুয়ে নিই, ধুয়ে তাড়াতাড়ি রান্না বান্না সারবো। কারণ হচ্ছে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করার চেষ্টা করব। দেরি করে খেলে না আমার হজম হচ্ছে না, মানে মনে হচ্ছে কি পেট টেট ভার হয়ে মানে সাংঘাতিক অবস্থা হয়ে যাচ্ছে। আর সন্ধ্যের দিকে একটুও খিদে লাগে না, বা রাত্রি 8টা 9টার দিকে যে খিদেটা পাবে খেয়ে নেবো একটু তাড়াতাড়ি, সেটা আর হয় না। খেতে খেতে ওই 11:30 10টা এইরকম সময় খাচ্ছি, তো খিদেটা না তখনই পাচ্ছে। আর ওই সময় কিছু খেতে গেলেই ব্যাস আমার শরীরে ফ্যাটটা তাড়াতাড়ি ধরে নিচ্ছে, এই হচ্ছে মেন প্রবলেম।
তো এখন যাই হোক, ওভেন টোভেন পরিষ্কার করে এখন এই যে বাসন, রাত্রে অনেকগুলো বাসন ধুয়ে রেখেছিলাম, এখন অল্প কটা আছে, ধুয়ে নিই। ধুয়ে এই যে সিংটাকে ভালো করে পরিষ্কার করে নিই, কারণ হচ্ছে আমি এঁঠো বাসন ধুলেই আমি সিংটাকেও পরিষ্কার করি, কারণ হচ্ছে যেহেতু এখানে আমি সবজি টবজি সব কিছু ধোয়াধুয়ি করি তো সেই কারণে। তো এখন আমি এই যে সিংটা পরিষ্কার হয়ে গেলে আমি মাছ ধোবো, মাছ ধোবো, তার আগে শাক কেটে নিই। পালং শাকটা কালকে এরকমই নিয়ে এসে রাখাই ছিল, বাছবো বাছবো করে আর বাছাই হয়নি, তাই ভাবলাম যে চলো পালং শাকটাকে বেছেই নিই। পালং শাকের সাথে হচ্ছে এই অল্প একটু ছোলা শাক, এক মুঠো হবে ছোলা শাকটাকে আমি বেছে রেখেছিলাম, তো ছোলা শাকটা ফ্রিজে আছে রাখা। তো সেই ছোলা শাক দিয়ে পালং শাক দিয়ে মিশিয়ে রান্না করব। তো পালং শাক এখানে অনেকটাই আছে, এতটা পালং শাক দেবই না, তাহলে ওই পালং শাকটাই রান্না হবে, ছোলার শাকটাও বেকার কিছু থাকবেই না, শাকে যে ছোলার শাকের যে ফ্লেভারটা সেটাই একদম বাদ হয়ে যাবে। তো ওখানে দেখো আমি অল্প একটু রেখে দিয়েছি আর অল্প একটু পালং শাক নিয়েছি, তারপরও পালং শাকটা একটু কম হয়ে যাচ্ছিলো মনে হচ্ছিলো, ওই জন্য আবার একটু নিয়ে নিলাম। তো এখন পালং শাকটা আমি না শাকটাকে কেটেই ধোবো। শাকে এত নোংরা বালি, মনে হচ্ছে কিচকিচ করছে। তো যাই হোক, শাকটাকে কেটে আমি ধোবো। শাক গোটা গোটা ধুয়ে নিয়ে না কাটলে ওটা সুবিধা হয় জানো তো, মানে ভালো হয়, ধুতেও বেশ ভালো হয়, আর হচ্ছে শাকের যে গুণ টুন আছে সেটাও থেকে যায়। কিন্তু আমার না জানি না কেন আমার কেটে ধুতে বেশি মনে হচ্ছে কি ভালো লাগে, না হলে ভালোই লাগে না। দেখো ছোলার শাক আমি কেটেছি, দেখো কত বড় বড় করে, ও সেদ্ধ নিয়ে কথা, সেদ্ধ হলে সব পেটে চলে যাবে। যেমন পারি তেমনই করার চেষ্টা করি। তো এখন এই যে শাকটাকে ধুয়ে টুয়ে না হটিয়ে রাখি, কারণ হচ্ছে জানো তো এই জায়গাটায় এত খিদবিদি লেগে যায়, ওই জন্য ভাবলাম যে চলো শাক টাকগুলো বেছে ধুয়ে রেডি করে রেখে তারপরে হচ্ছে কি আমি মাছ করবো। মাছ দাদু পাবদা মাছ নিয়ে এসছে, আবার ওর বাবা ফোন করেছে দোকান থেকে, বলছে কি তিতলি কি বাড়ি ঢুকে গিয়েছে? আমি বললাম না তো, তিতলি সকালে পড়তে গিয়েছিল। তো বললো ঠিক আছে আমি স্যারকে ফোন করছি, তাহলে তিতলিকে বলবো বাড়ি যাওয়ার সময় একটু দোকান হয়ে যেতে। আমি না বাটা মাছ নিয়েছি জানো। আমি বললাম তুমি আবার মাছ নিয়েছো? আমি বলছি হ্যাঁ। আমি বলছি মাছ তো ফ্রিজে আছেই, তারপরে দাদু আবার পাবদা মাছ নিয়ে এসছে, আবার তুমি আবার মাছ নিয়েছো? বলছে কি হ্যাঁ আমি নিলাম, আমি বলে রেখেছিলাম তো বাটা মাছ দেওয়ার জন্য, তো বাটা মাছ নিয়ে হটিয়ে রেখেছে আমার জন্য, তো ওটা না নিলে খারাপ দেখাবে। ঠিক আছে তাহলে তিতলিকে ফোন করে ডেকে নাও, নিয়ে আসুক।
তো এবার আমি পাবদা মাছটা দেখো ওদের কেটে দেখো দেখো কত নোংরা বেরাচ্ছে, দাদু কেটে নিয়ে এসছে। তো পাবদা মাছের যে ওই সুরটা থাকে না, সেই সুরটা রেখে দিয়েছে, মানে শুং বলে না সুর বলে যাই হোক, না দাড়ি গোপ কী বলে, তো সেগুলোকে রেখে দিয়েছে। ওগুলো আবার আমি কাঁচি দিয়ে দিয়ে ছুটিয়ে নিলাম। আর এখন আমি হচ্ছে পেটের মধ্যে সব কিছু নোংরা রাখাই আছে, তো সেগুলোকে আবার চেপে চেপে বের করলাম। দেখো কত নোংরা বেরোলো। তো এখন এই পাবদা মাছটাকে ধুয়ে ধুবো। তো তার আগে বাটা মাছটাকে না আগে ভালো করে গুছিয়ে ফ্রিজে রাখতে পাঠাই। আজকে বরের রাগ হয়ে গিয়েছে, আমি পাবদা মাছটা করেছি তাই বাটা মাছ করিনি, সেই জন্য বলছে আমি বাটা মাছ দিয়ে পাঠালাম আর তুমি বাটা মাছ করলা না, আমি টাটকা টাটকা খেতে চাইলাম। বলছে তুমি তো আমার সেরকম কিছু বলোনি, আর হচ্ছে বাটা মাছের আঁশ ছাড়ানোর এখন আমার সময়ও নেই। তো এখন এই যে পাবদা মাছটাকে ভালো করে ধুয়ে নেব। পাবদা মাছটা দাদু যা এনেছে না, সত্যি বলছি খুব সুন্দর এনেছে। এখানে 15টা মাছ আছে, আমাদের দুই বেলা 10টা লাগবে, একটা একটা করেই খাবো। যেহেতু একটু বড়ই সাইজ আছে, খুব বড় না খুব ছোটো না, মিডিয়াম। আর 5টা থাকবে, কালকে আর মাছের ঝোল টোল আর কিছু করবো না, 5টা মাছ 5 জনের আমাদের একটা একটা করে হয়ে যাবে। আর দিদুন তো এখন খুব একটা খায় না, ওই আমরা খেলে একটু দিলে সেগুলো একটু করে খাই, ওই জন্য দিদুনের মাছ টাছ আমি ধরি না, একটু বড় হোক খেতে শিখুক, তখন দিদুনেরটাও ধরতে হবে। তো এখন এই যে আমি লবণ হলুদ মাখাবো। আর আমি অনেকেই বলে কি তেল মাখিয়ে দিলে নাকি বলে মাছ ফোটে না, ও বাবা যা ফুটছিল না কি বলবো। তো এখন লবণ হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম। তো আমি জানি না তেল মাখিয়ে রাখলেও ফোটে বা তেল না মাখালেও ফোটে, তো মানে দিয়ে দিয়ে একটা অভ্যাস হয়ে গেছে, তো ওই জন্য তেলটা মাখিয়ে নিলাম। কালকে জুথি যে ছোটো মাছগুলো ভেজেছিল সে একটু তেল ছিল মাছ ভাজার, তো ভাবলাম চলো ওই তেলেই আমি আরেকটু তেল দিয়ে দিলাম, যেহেতু মাছগুলো খুব বড় বড় হয়ে আছে, আমার একটু বেশি তেল দিলে ভাজতে সুবিধা হবে। যদি তেল বেশি হয় তাহলে তখন উঠিয়ে রাখবো দরকার পড়লে। তো এখন মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো হচ্ছে তিনবার 5টা করে মাছ দিলে হয়ে যেত, তো না ছোট কড়াই তো, বড় কড়াইটা হলে হয়তো হয়ে যেত, ওই জন্য 4টে করে দিচ্ছি। যে 4টে করে ভেজে নিই, লাস্টে একবার 3টা হবে, 3টে থাকবে, 3টে ভেজে নেব। এদিকে আমি কেটে নিয়েছিলাম আলু আর হচ্ছে বেগুন। একরকম মাছ না বেগুন দিয়ে খেতে খেতে তোমরা হয়তো বলবে যে শম্পা তোমার কি বোরিং লাগে না, কিন্তু জানো তো আমাদের না মাছের ঝোলে বেগুনটা বেশি ভালো লাগে, ওই জন্যই বেগুন দিয়েই বেশি খাওয়া হয়। তো যাই হোক, এখন এই যে বেগুনগুলো দিয়ে নেব। তা আমি ভাবছিলাম জানো বেগুনটা ভাজবো কি ভাজবো না, বেগুনটা এমনি ঝোলে ছেড়ে দেবো, কিন্তু স্বাদ লাগে না, বেগুন ভেজে খেলে বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে না আমার মনটাও ভালো নাই গো, কারণ হচ্ছে কালকে রাত্রে হট করে শুনলাম কি বড়দার অ্যাক্সিডেন্ট হয়েছে, বড়দার পায়ে ভীষণ লেগেছে। আর হচ্ছে পায়ের যে নিচের যে গিঁট থাকে সেই গিঁট থেকে নাকি একদম চামড়া উঠেই চলে গিয়েছে। তো হাতটারে সেরকম লাগেনি। তো হচ্ছে বড়দার সামনে কেউ স্কুটি মানে বা কোনো বাইক হট করে সামনেই চলে এসেছিলো, তো বড়দা ব্রেক চাপতে গিয়ে পড়ে গিয়েছে। তো ভগবানের ইচ্ছে, অল্পের ওপর দিয়ে বলবো না, এক পায়ের গিঁটের ওপর থেকে যদি চামড়া উঠে চলে যায় তাহলে ভাবতে পারছো সাংঘাতিক একটা অবস্থা। মা বলছে এত রক্ত পড়েছে, মানে কি বলবো। তো হাতটারে সেরকম খুব একটা লাগেনি, আর দাদার ওই পাটা না একবার ভেঙেও গিয়েছিলো জানো তো। তো যাই হোক, আমি ওর বাবাকে পাঠিয়েছিলাম দেখতে, অত রাত্রে তো ওর বাবা দেখে এসেছিলো। তা আমি আজকে একটু ভাবছি যাব, জুথিকে আজকে আমি প্রাইভেটে দেব, দিয়ে ভাবছি ওই পাকে যাব, একটু দেখা করে আসবো। তো এখানে এখন আমি জানো আজকে কাঁচা মশলা দিয়ে আমি রান্না করছি, জিরে, টমেটো আর হচ্ছে এই শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। কারণ হচ্ছে কি বলতো, ভাজা মশলা যে ভাজবো, দুটো কড়াই আমার বন্ধ, একটাতে মাংস ছিল আর একটাতে কড়াইয়ে তেল ছিল, ওই জন্য মশলাটা ভাজতে পারিনি। এই যে মাছের ঝোল আমার টান, মাছের ঝোলটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। এখানে এখন দিদুন দেখো দুষ্টু দুষ্টু করছে, আর কি কিউট লাগছে দেখো তো। তো আমার ওপরে খুব রেগে গিয়েছিল, আমি একটু ধরে একটু জোরে করে চেপে মাম দিয়ে দিয়েছিলাম, ওই জন্য আমার ওপরে ভীষণ রেগে গিয়েছিল। গিয়ে এখন ওইখানে বসেছে। তা আমি বলছি গিয়ে একটু নাড়ে না কর না কর, দেখো কত বদ করে না, মানে গানটা না বাজলেও করবে না। তো যাই হোক, আজকে না আমার এই ভয়েস দিয়ে দিয়েই পুরো ভিডিওটা হয়েই গেল। এই যে এখন আবার নাড়ে না বললাম, তো এখন আবার করছে। কি সুন্দর করে ঘাটটাকে দেখো ওঠাচ্ছে আর নামাচ্ছে, দেখতে ভীষণ ভালো লাগছে। তো এখন এই যে 5টা বাজলে রেডি হয়ে যাব। তো এই যে 5টা তো না, 4:45টায় বেরোবো। 5টার দিকে গিয়ে হচ্ছে জুথিকে পড়তে দেবো। বিএস রোডে দিলাম হচ্ছে, যারা মালদাতে আছো, মালদা থেকে যারা আমার ব্লগ দেখো তারা বিএস রোড তো চিনবেই। বিএস রোডে নতুন স্যার, এটা সায়েন্সের দিলাম। তো খুব ভালো পড়ায়, বড়দারই চেনা জানা, বড়দাই ঠিকঠাক করে দিল।
আর এখানে যে প্রাইভেটে পড়তো এখানে একটু অসুবিধা হচ্ছে। এই স্যারও ভালো পড়ায়, মিথ্যে কথা বলবো না, কিন্তু আমাদের একটু অন্য একটু প্রবলেম হচ্ছে, ওই জন্যই আমি জুথিকে এইখানে দিলাম, সুবিধা হিসেবে দিলাম। তো মানে এই সায়েন্সের পড়া করে না ও আবার বড়দার ওখানে ঢুকে যেতে পারবে ওই টাইমে, তো দুটো একসাথে একদিনে হয়ে যাবে। কিন্তু বাচ্চাটাকে একটু ধরে রাখতে হবে বেশিক্ষণ, এটাই একটা হচ্ছে সমস্যা। তো যাই হোক, এখন একটু কষ্ট করতেই হবে, বাচ্চাদের পড়াশোনা সব দিকটা দেখতে গেলে কষ্ট তো ভোগ করতেই হবে। তো এখন এই যে বেরিয়ে পড়ি, হচ্ছে যেতে যেতে বেশ ভালোই সময় লেগে যাবে, 20 মিনিট তো লাগবেই আশা করছি। তো এসে দেখছি মা কলকাতা যাবে, সব কিছু গুছোচ্ছে। মানে মা বললো ওখানে রান্না করে খাবো যে কয়দিন থাকবো। তো মা না হোটেলে রান্না বান্না খেতে পারে না, তো বাসন টাসন কয়েকটা ছোটোখাটো দেখে সব নিল। আর হচ্ছে মায়ের সাথে যাবে ছোটদা, বড়দা যাবে না। তাই আমি পুচকার একটু ভিডিও করছিলাম ব্যাক ক্যামেরায়, তো আবার সামনে আসবে তাই সামনে নিলাম। আর এখন হচ্ছে বড়দাকে একটু দেখলাম, বড়দার সাথে কথা বললাম। তো বড়দাকে বললাম আজকে তোকে আর পড়াতে যেতে হবে না, আজকের দিনটা রেস্ট নে।
আর একবার ডাকো, আর একবার ডাকো, ডাকো ডাকো।
বাবা।
আরে বাবা, আর একবার ডাকো, আর একবার ডাকো।
বাবা।
পিপি বলো, পিপি বলো,
বাবা।
পিপি বলো। আমাকে দেখে লজ্জা কেন পাই গো?
বাবা।
কি বাবা?
তো জুথিকে পড়তে দিয়েছি আর নিয়ে চলে যাবো একবারে বাড়ি। বড়দা আজকে পড়াবে না, যদি বড়দা পড়াতো তাহলে আমি জুথিকে রেখে বাড়ি চলে যেতাম, কারণ হচ্ছে 9:30 পর্যন্ত থাকা আমার পক্ষে সম্ভব হবে না। কালকে সারা রাত আমার ঘুম হয়নি, শরীরটা ভীষণ খারাপ করছে। দুপুরে ভাবলাম একটু ঘুমাবো, তো ঘুমাতেই পেলাম না। তো ভালোই লাগছে না, গিয়ে আবার রুটি ফুটি ভাজতেও আছে। তা বড়দার ওখানে যারা আরও পড়ে সেখানে এখানেও পড়ে অনেকে। তো ভেবেছিলাম যে বড়দা পড়ালে ওদের সাথে এখান থেকে গিয়ে বড়দার ওখানে ঢুকে যেত। তো আজকে বড়দা পড়াবে না, আমি বললাম বড়দা আজকে পড়াস না, রেস্ট নে, পাটাতে একটু রেস্ট দে। তাই বড়দা বাড়িতেই থাকলো। মিমিকে মারছে,
মায়ও দেখেছো? দাও এটা দাও।
তিতলি পড়তে পড়তে ঘুমিয়ে গিয়েছে। তো তিতলিকে আমি বকছিলাম, উঠাচ্ছি, তো ও এসে তিতলিকে আবার তিতলিকে মারতে এসছে।
দিয়ে দে, দিয়ে দে, উঠ তো, তিতলি খেয়ে নে তো যা তো।
এটাতে আঁকাও কি করবে এখন?
না তুই বই উঠা, আঁকা উকি করবে করুক। টক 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 টক
আমার বইয়ে করবে, বইয়ে বইয়ে চাইছে।
টক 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 টক।
না না,
আপ। এই শোন, এদিকে দেখ দিদু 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 দিদু, দেখ দেখ, ওই দেখ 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 এখানে কি হয়েছে দেখ,
এই দুষ্টু,
দেখ না এখানে কি হয়েছে আমার, দেখ দেখ এখানে, আর দেখ এখানে উ হয়ে গেছে, এখানে হয়েছে।
ওই দেখ দিদুনের কি হয়ে গেছে, দিদুনের ও হয়ে গেছে।
একটু হাসি দে তো, একটু হাসি দে। এটা কেমন হাসি, এটা কেমন হাসি, এটা পাগল হাসি।
আরেকবার আরেকবার
শোন না, দেখো দেখো আমি কত কিউট হয়েছি।
মাম দে মাম।
পারে না করতে, পারে না তো। দেখো না, দেখো আমি কত কিউট হয়েছি।
এটাও না,
Tata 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 tata
tata করছে, tata tata করে দাও তো, হাত দিয়ে, হাত দিয়ে পড়ছি, পড়ছি,
tata tata,
চোখে লাইট লাগছে।
মন দিয়ে পড়ছি।
বাপরে, টাটা টাটা।